নমস্কার বন্ধুরা, আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সারা দিন শুয়ে বসে আমি ভাবছি যে কি রান্না করব কি রান্না করব, ভেবেই পেলাম না। যাই হোক, কী রান্না করবো ভেবেই পেলাম না। তো এখন তো ভাবছি এখন বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজতে যায়, এখন তো কিছু রান্না করতে হবে। আর এদিকে আমার ঘড়ি পৌনে দুটো, মানে দুটো বাজতে দশ মিনিট বাকি হয়ে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন পাঁচটা বাজে, পাঁচটা বাজে নিয়ে বাজতে যায়। তো এখন তো রাতের খাবারের জোগাড় করতে হবে, কি রান্না করব তো সারাদিন ভেবে ভেবে পাচ্ছি না। তো ফ্রিজে কিছু মাছ আছে, দু রকম কি তিন রকম আছে আমি জানি না। তো চলো দেখাই আজকের কি কি রান্না হবে বা কি রান্না হবে। তো ফ্রিজটা আগে খুলি। আচ্ছা, দু রকমই আছে, কাটাপোনা আছে এখানে, আর ওখানে আছে মনে হচ্ছে যত সম্ভব লোটে মাছ হবে। তো এই যে মাছটাকে একটু জলে দিয়ে দিই আগে, হুম, এই যে জলে ডুবানো থাক, কয়েক টুকরো আছে তো আমাদের হয়ে যাবে। এবারে কী দিয়ে রান্না করবো সেটা দেখতে হবে। তো আবার ফ্রিজ খুলে নিলাম। ফ্রিজে কিন্তু আমাদের প্রচুর সবজি আছে। আচ্ছা, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, কুমড়ো আছে, শিম আছে, বিট, গাজর, এই বিনস, কী বলে এগুলো, ক্যাপসিকাম, এই অনেক কিছু সবজি আছে। তো আমি ভাবছি ফুলকপি দিয়ে রান্না করব, তোমরা কি বলছো? ফুলকপি, দেখো সবজি, দেখো গাদানো সবজি। একটা টমেটো নিয়ে নিই, এখানে ধনে পাতা আছে। এই দেখো সবজি রাখার জায়গা হচ্ছে না। আমার ফ্রিজটা তোমাদের দেখায় কত বড়, তিনশো তিরিশ লিটারের ফ্রিজ এটা। তারপরেও আমার সবজি রাখার জায়গা হচ্ছে না। তো আমি ভাবছি ফুলকপি রান্না করব। দাদা এসে না আমাকে পিটিয়ে দেয়, তোমাদের দাদা ভাই, ফুলকপিগুলো গায়ে দাগ হয়ে গেছে। তো চলো ফুলকপি আলু পেঁয়াজ কেটে নিই, তারপরে দেখা যাচ্ছে। তো সব জোগাড় করে নিয়েছি, কাটাকুটি করে নিই, পরে আসছি আবার। তো বন্ধুরা এখন দেখো সব জোগাড় করে নিয়েছি। এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি, মাছও বরফ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে অনেকটা ফুলকপি ছিল, ফুলকপিটা কেমন দাগ হয়ে গেছে, যেন একটু ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে একটু ভাজবো ভাবছি। এখানে মশলাও নিয়ে নিয়েছি, এখানে একটু আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, একবারে সব রেডি করে দেখাবো বলে বের করে নিয়েছি। আর এখানে দেখো দু জায়গায় পেঁয়াজ কাটা, এই পেঁয়াজটা হচ্ছে মাছের ঝোলে, টমেটো মাছের ঝোলে, আর এই পেঁয়াজটাই ভাজাতে দেবো। তো আমি রান্না শুরু করবো বলে একদম রেডি করেই নিয়েছি সব। এদিকে চাল ধুয়ে নিয়েছি, ভাতও বসিয়ে দিলাম, একবারে হয়ে যাবে। তো এখন কটা বাজে তোমাদের বলে দিই, কটা বাজে, সাড়ে পাঁচটা, পাঁচটা চল্লিশ মতন হয়েছে। তো এদিকে এটা বসিয়ে দিয়ে সাড়ে ছটা কি ছটার দিকে সন্ধেটাও দিয়ে দেবো। তো যাই হোক, আজ দুপুরবেলা রান্না বান্না ছিল না বলে খাওয়াও হয়নি, তবে অন্য কিছু খেয়েছি, ওটা কোনো চাপ না যে আমি একবারে না খেয়ে আছি সেরকম না, খেয়েছি। তো যাই হোক, চলো টুকটুক করে রান্নাটা করে নিই, একা তো যখন যা মনে হয় তখন তাই করি। ভাজা বসিয়ে দিলাম, মাছটা ভাজা হোক ততক্ষণ। রান্নার ফাঁকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে আবার রান্নার জায়গায় এখন যাব। দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, এদিকে তো রান্না বসিয়েই দিয়েছি, এদিকে ফুলকপি আলু ভাজছি, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাজা হচ্ছে। বললাম না একটু ভাজা করব, এই যে একটু পেঁয়াজ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজছি। আর এদিকে মাছের ঝোলের জন্য লাল লাল করে এটাকে ভাজতে হবে আগে। ফুলকপি সিজন এখন, ঠান্ডা পড়ে গেছে মানে ফুলকপি, মানে ঠান্ডা এখনও পড়েনি, ওই আর কি পড়ছে আর কি, কিন্তু পড়ছে মানে তো ফুলকপি সিজন, তাই না? জানলাটা খুলে দিচ্ছি এখন, সন্ধ্যের বেলা সবাই যে যার মতন ব্যস্ত হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, এই দেখো এখানে মাছের ঝোল, গরম গরম মাছের ঝোল সবে নামালাম, এই যে ভাজা, তো সব এখানে রাখি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে কি জানি, দেখতে হবে, যাই হোক যখন দেখবো। এখন বাজে সাড়ে ছটা, আমার রান্না হয়ে গেছে, সব গুছিয়ে রাখলাম। খাবো তো সেই এগারোটার সময়, কিন্তু দাদা ভাইও গরম ভাত খেতে পারে না, তাকেও ঠান্ডা খেতে হয়, আর আমিও। তো এই যে সব রান্না বান্না হয়ে গেছে, এখন আমি সব ঢাকাঢুকি দিয়ে জানলাটা বন্ধ করে দেবো, তার কারণ আমার তো জানলার ধারেই সব খাওয়া দাওয়াগুলো থাকে, তাই না? ওই জন্য এই যে বন্ধ করে দিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট, সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমার একটাই কাজ, এখন রিল্যাক্স, ফোন দেখো, শুয়ে থাকো, ঘুমিয়ে পড়ো, যাই করো। এখন অনেক সময় সাড়ে ছটা বাজে তো, এখন তুমি সাড়ে ছটা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা, সাড়ে ওই তিন চার ঘন্টা মতন আমার হাতে আসো। আমি তিন চার ঘন্টাতে যা ইচ্ছা করতে পারি, আমার আর কেউ দেখার নেই। তো এখন একটু ফোন টোন ঘাঁটবো, একটু ভিডিও আপলোড করার আছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা। আর এখন যেহেতু সন্ধেবেলা, গুড নাইট তো বলাই যাবে না, তো চলো টাটা, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো।